এই মুহূর্তে আমাদের হাতে আছে একটা রিয়েলমি ফোন। এই ফোনটার প্রবলেম হচ্ছে যখন আমরা ফোনটা অন করি, অন করার পর এখানে রিয়েলমি লেখা এসে দাঁড়িয়ে থাকে। অর্থাৎ এই ফোনটার সমস্যা হচ্ছে লগো হ্যাং প্রবলেম, অথবা আমরা Stuck On logo problem বলতে পারি, ঠিক আছে? মানে রিয়েলমি বা স্যামসাং ফোন হোক বা শাওমি ফোন হোক, ওপ্পো ফোন হোক, ফোন অন করলে ফোনের যে কোম্পানির লগো এটা এসে জমে থাকে, ঠিক আছে? এই হচ্ছে কি আমাদের ফোনের প্রবলেম। প্রাথমিক ধারণা হচ্ছে সর্বপ্রথম আপনি ট্রাই করবেন ফোনটা হার্ড রিসেট করার জন্য। অনেক সময় ফাইল যদি জ্যাম হয় তখন হচ্ছে আমাদের ফোনগুলো লগো হ্যাং প্রবলেম হইতে পারে। যেমন আপনার ফোনের স্টোরেজ ফুল বা ফোনের যে কোনো একটা সফটওয়্যার জ্যাম হয়ে গেছে, তখন আমাদের ফোনটা যদি আমরা ফ্যাক্টরি রিসেট বা ফুল রিসেট করে দেই তাহলে কি হবে, ফোনটা আবার ওকে হয়ে যেতে পারে। যদি আমাদের হার্ড রিসেট করার পর ফোনটা ওকে না হয় তখন হচ্ছে আমরা ফ্লাশ করার ট্রাই করব, কারণ অনেক সময় আমাদের সফটওয়্যার করাপ্টেড হয়, ঠিক আছে? সফটওয়্যারের যেই সিস্টেমগুলো, যে ফাইলগুলো, এগুলো অনেক সময় ছোটোখাটো ফাইল ব্রেক হইতে পারে, যার মাধ্যমে ফোনটা আমাদের লগো হ্যাং প্রবলেম হতে পারে। আচ্ছা, ফ্লাশ করার পরও হয় নাই, তখন আমরা কি করব? ধরেন ফ্লাশ করতে গিয়ে ফোনটা ডেড হয়েছে, তাহলে হান্ড্রেড পার্সেন্ট ইএমএমসি প্রবলেম অথবা ইউএফএস প্রবলেম। বা যদি এরকম হয় যে ফ্লাশ করছি, ফ্লাশ সুন্দরভাবে হয়েছে কিন্তু তারপরেও একই অবস্থা, কোনো সমাধান নাই, তখন হচ্ছে ফোনটা এমন হইতে পারে সিপিইউ থেকে প্রবলেম, ঠিক আছে? কিছু ফোন আছে সিপিইউ থেকে প্রবলেম হয়, কিছু ফোন আছে ইএমএমসি থেকে প্রবলেম হয়, মানে ফ্লাশ করার পরের ধাপ, ঠিক আছে? এখন প্রশ্ন হচ্ছে কোনটা সিপিইউ থেকে সমস্যা হয়, কোনটা ইএমএমসি থেকে সমস্যা হয়। যেই ফোনগুলো সাধারণত একটু ওল্ড ভার্সন, ঠিক আছে, আর যেই ফোনগুলো একটু ফ্ল্যাগশিপ লেভেলের, যেই ফোনের ইএমএমসি বা ইউএফএস একটু স্ট্রং, যেমন আমি যদি স্যামসাংয়ের কথা বলি, স্যামসাং ধরেন আপনার কাছে আসছে S twenty four ultra, phone সমস্যা কি, লগো হ্যাং সমস্যা, আপনি হার্ড রিসেট বা ফ্লাশ করে দেখছেন কাজ হয় নাই, তখন আপনি কি করবেন, সিপিইউটা রিভলভ করবেন, ঠিক আছে? তখন ইএমএমসি ধরার কোনো দরকার নাই। এক কথায় আপডেট ফোন হলে আমাদের সিপিইউ সমস্যা, আর ব্যাকডেট হলে কি সমস্যা, ইএমএমসি। আচ্ছা, তো সিপিইউ থেকে কেন সমস্যাটা হয় এটাও আমাদের জানতে হবে, জাস্ট কাজ করলেই হবে না। অনেকে আছে যে ফোন আসছে ধুমধাম সিপিইউ রিভলভ করে দিছে, হইলে হইছে, না হইলে নাই, বা অনেক সময় ম্যাক্সিমাম সময় তার হ্যান্ড স্কিল ভালো থাকার কারণে হয়ে গেছে, কিন্তু প্রবলেমটা কোথায় বা কিভাবে প্রবলেমটা হয়েছে এটা না জানার ফলে অনেক সময় আমরা কাস্টমারের প্রপারলি সার্ভিসটা দিতে পারি না, ঠিক আছে? এজন্য আমাদের প্রপারলি জানতে হবে। সিপিইউ থেকে অনেক সময় কিছু কিছু লাইন আছে যেগুলো হালকা লিকেজ শর্ট হয়, ঠিক আছে? হয়তো কোনো বল একটার সাথে আরেকটা লেগে গেছে, অথবা ভিতরে যে পেস্টগুলো থাকে পেস্টগুলো লিকুইড ছেড়ে দিছে, যার কারণে একটু হালকা রেজিস্ট্যান্স পাচ্ছে বা হালকা একটু শর্টিং হচ্ছে। আবার এমন হয় যে র্যামের কয়েকটা লাইন, দুই একটা লাইন লুজ কানেকশন আছে, ইএমএমসির দুই একটা লাইন লুজ কানেকশন আছে, যার কারণে ডাটাগুলো ঠিকভাবে সাপ্লাই হচ্ছে না, এমন হইতে পারে না?
এমন হইতে পারে যে ইএমএমসি থেকে আমরা জানি সিপিইউ পর্যন্ত কিছু লাইন থাকে, সিএলকে লাইন থাকে, কমান্ড লাইন থাকে, ঠিক আছে, সিএলকে সিএমডি লাইন থাকে। এই লাইনগুলো রেজিস্টার হইয়া সিপিইউর সাথে সংযোগ থাকে। যদি ওই রেজিস্টরগুলো দুর্বল হয় তখন হচ্ছে আপনার ডাটাগুলো ঠিকভাবে প্রপারলি পাস করতে পারবেন না, পাস করতে পারবে না। ওই অবস্থায় কি হবে, ফোনটা হয় ডেড হবে, আর নয়তো লগ হ্যাং সমস্যা হবে, আর নয়তো রিস্টার্ট প্রবলেম হবে। আমরা পার্ট বাই পার্ট কাজ করব। আমরা হচ্ছে যদি লো কোয়ালিটির ফোন হয় আমরা হার্ড রিসেট করার পর ফ্লাশ করার পরে আমরা ইএমএমসিটা দেখব। আপডেট ফোন হইলে বা ফ্ল্যাগশিপ লেভেলের ফোন হইলে আমরা সিপিইউ রিবুট করব, ঠিক আছে। এখন এমন যদি হয় যে ইএমএমসি চেক করলেন সমস্যা নাই, সিপিইউ রিবুট করলেন তারপরও হচ্ছে না, তখন আপনি কি করবেন? তখন আপনার সিএলকে সিএমডি যে রেজিস্টরগুলো আছে বা আমাদের সিপিইউর আশেপাশে অন্যান্য যে রেজিস্টরগুলো আছে এগুলো এক একটা আপনার বোর্ডের লাইন থেকে ডিসকানেক্ট করে মাপতে হবে, মানে রেজিস্টরটা তুলে মাপতে হবে। আপনি যদি বোর্ডে লাগানো অবস্থায় মাপেন তখন কি হবে, একটা নষ্ট রেজিস্টরও ভালো দেখাইতে পারে, আশেপাশের রেজিস্ট্যান্সের কারণে ওইটা ভালো দেখাইতে পারে। তো আমাদের কি করতে হবে, রেজিস্টর যদি আমরা আবার উঠাই, উঠানোর পর যদি মাপতে যাই তখন কি হবে, হারায় যেতে পারে বা রেজিস্টর ভেঙে যেতে পারে নাকি। এজন্য আমরা রেজিস্টরের যে দুটা লাইন থাকে, একটা লাইন হটগান দিয়ে হিট দিয়ে একটু ডিসকানেক্ট করে দিব, একটা রাখবো একটা ডিসকানেক্ট করে দিব, তাইলে তোর সমস্যা নেই। ওকে, ক্লিয়ার? তাহলে এখন এই যে ফোনটা রিয়েলমি, এটা এখনো কিন্তু লগ হয়ে গেছে। এই যে আমরা আলোচনা যে করলাম, এখনো অপেক্ষা করার পরে দেখা যাচ্ছে কি যে কোনো পরিবর্তন নাই, লগো ফার্স্ট লগো আছে, ফার্স্ট লগোতেই আছে। হার্ড রিসেট করার ট্রাই করছি, হার্ড রিসেট করার পরও হয় নাই। তো তারপর আমরা এই ফোনটা একটু ট্রাই করে দেখি যে হয় কিনা, ঠিক আছে। আমি এখানে ফোনটা বন্ধ করার জন্য প্লাস মাইনাস পাওয়ার সব একসাথে চেপে ধরছি। ফোনটা বন্ধ হওয়ার পর শুধুমাত্র ভলিউম আপ বাটনটা ধরে রাখবো, আর কোনো কাজ নাই, ঠিক আছে। শুধুমাত্র আপ বাটন ধরে রাখবো, দেখি কি আসে। যদি অন না হয় তখন হচ্ছে আপনি আপ বাটন আর পাওয়ার বাটন একসাথে আবার ধরবেন। আচ্ছা, ফোন অন হয়েছে না, রিয়েলমি আসছে না? এবার আমি পাওয়ারটা ছেড়ে দিই, শুধুমাত্র ভলিউম আপ বাটনটা ধরে রাখছি, দেখি এখানে কোনো রিকভারি মোড আসে কিনা, ঠিক আছে। রিকভারি মোড আসতেছে না, আসে আসে না, অনেকক্ষণ অপেক্ষা করলাম আসে না। তাহলে হার্ড রিসেট আমরা করতে পারলাম না, ব্যর্থ, তাই না? হার্ড রিসেট কি ফাংশনই আসতেছে না। সেক্ষেত্রে কি করবেন আপনি, ফ্লাশ করে ট্রাই করতে পারেন, বাট এই ফোনটা ফ্লাশ করার পরেও হয় না। তাহলে ফ্লাশ করার পর না হলে এটা কি করতে হবে বলেন সবাই? কেন ইএমএমসি প্রোগ্রামিং করতে হবে, সিপিইউ কেন সমস্যা না বলেন? এটা পুরাতন মডেল, রাইট? ওকে, ঠিক আছে। তাহলে আমরা এখন সরাসরি ফোনটা খুলে আমরা প্রথমে আইএসপি কানেকশন দিব, তারপর আমরা প্রোগ্রামিং করে ফোনটা ওকে করে দেখাবো ইনশাল্লাহ। ওকে, তাহলে আমরা ফোনটা খুলি।
এখন আমাদের এই মাদারবোর্ডের সাথে আইএসপি কানেকশন দিতে হবে। সবাই আমরা গুগলে সার্চ করব রিয়েলমি সিক্স I ISP লিখে। সার্চ করার পর আমাদের এখানে যেই ডায়াগ্রামটা আসবে বা যেই লাইনটা, যেই সলিউশনটা আসবে, ঠিক আছে, যেমন এখানে তিনটা লাইনের সিম্বল আসবে, সিএমডি, ক্লক আর হচ্ছে কি ডাটা। এই তিনটা লাইন আমাদের জাম্পার করতে হবে, ঠিক আছে। আমি মাদারবোর্ড থেকে তাহলে জাম্পারগুলো করি। এখানে আমাদের একটু টিন কাটতে হবে, ঠিক আছে। আমি টিনটা কেটে নেই সেফলিভাবে। আচ্ছা, আইএসপি করার আগে আমরা একটু পেজ দিয়ে নিলাম যাতে এখানে সল্ডারিংটা ভালো হয়, এবং এখানে আমাদের আইসির পেজ দিতে হবে, আর নয়তো এখানে রাগ না থাকলে ঝালাই ঠিকভাবে লাগবে না, ঠিক আছে। এখানে খুব সেন্সিটিভ বিষয়, আপনি যদি একটু অতিরিক্ত বেশি হিট দেন সে ডেড হয়ে যাবে। ওকে, জাম্পারিং করার পর আমরা এখানে ব্যান্ডেজ লাগিয়ে দিব, ঠিক আছে, যাতে টান খাইলেও তার যেন না ছিঁড়ে যায়। আচ্ছা, এরপর হচ্ছে আমাদের লজিকের যে র্যাবনটা আছে, ঠিক আছে, লজিকের যে র্যাবনটা থাকবে মানে সাব পিসিবির র্যাবনটা আমরা এখানে কানেকশন দিয়ে দিলাম, ঠিক আছে। ব্যাটারি খোলা থাকুক, সমস্যা নাই। এবার হচ্ছে আমরা কম্পিউটারের সাথে কানেক্ট করব। আচ্ছা, এখন আমাদের যে সফটওয়্যারটা দরকার E F I box eMMC tool box, এটা আমরা ওপেন করতেছি। এখানে আমাদের first of all direct eMMC আইএসপিতে click করতে হবে, দেন হচ্ছে আমরা এখানে আইডেন্টিফাইতে ক্লিক করব, ঠিক আছে। তাহলে আমাদের ইএমএমসিটা এখানে আইডেন্টিফাই হবে। তো আমরা এখানে আইডেন্টিফাই করার পর এই রকম আসছে নাকি, এখানে আমাদের ফোনের মডেল, পাশাপাশি হচ্ছে আমাদের আইসিটা কত জিবি এবং অন্যান্য ডিটেলসগুলো চলে আসছে। এখন আমাদের এটা রিপেয়ার করার জন্য যাইতে হবে হচ্ছে ইউজার পার্টে। ইউজার পার্টে আমরা ক্লিক করব, ঠিক আছে। ইউজার পার্টে ক্লিক করার পর আবার আপনি আইডেন্টিফাই করবেন। আচ্ছা, আইডেন্টিফাই করার পর আমরা একটু এই যে অনেকগুলো ফাইল দেখা যায় না, অনেকগুলো পার্টিশন দেখা যায়, এখান থেকে একটা ফাইলের নাম আছে মিস্ক, ওই ফাইলটারে ডিলিট করে দিতে হবে, ঠিক আছে। এই যে নাম হচ্ছে মিস্ক নাকি, ওকে, টিক মার্ক দিয়ে প্রথমে আমরা একটু রিড করব, ঠিক আছে, রিড করে নিব। যে কোনো ফাইল ডিলিট করার আগে আগে সবসময় রিড করে নেবেন। ওকে, এখন আমরা আবার টিক মার্ক দিয়া আমরা এখানে ইরেজে ক্লিক করে দিলাম, ঠিক আছে। ওকে, ডান। ব্যাস, আমাদের আর কিছু করা লাগবে না, জাস্ট আমরা আরেকবার আইডেন্টিফাই করি। আচ্ছা, ব্যাস, আর কিছু করা লাগবে না। আমরা এবার বক্সটা খুলে ফেলবো। বক্স খোলার পরে এখানে আইএসপি লাইন যেগুলো জাম্পার করা, এগুলো আবার রিমুভ করার জন্য বা তারগুলো ডিসকানেক্ট করার জন্য একটা ট্রিক্স আছে, ঠিক আছে। আপনি যদি টানাটানি করেন তাহলে কিন্তু আপনার বোর্ডের লাইন সহ উঠে আসবে, ঠিক আছে। আপনি যদি আবার তাতাল দিয়ে যদি ঝালাইতে আবারও ক্লিক করে যদি তারগুলা রিমুভ করতে চান তাহলে কি হবে, হিট লাগার কারণে অনেক সময় রেজিস্টর বা অন্যান্য পার্টসে ক্ষতি হতে পারে। বারবার এর জন্য সোল্ডারিং আয়রন বা তাতাল ইউজ করা যাবে না। আমরা জাস্ট হচ্ছে এই যে আইএসপি যে অ্যাডাপ্টারটা আমার, এই যে অ্যাডাপ্টারটা, হ্যাঁ, এখানে তারগুলো আমি এইভাবে ঘুরাবো, টানাটানি করবো না, জাস্ট এভাবে কি করব, ঘুরাবো নাকি? ঘুরাইলে অটোমেটিক একদম গোড়া থেকে যতটুকু রিমুভ করলে পারফেক্ট হবে, ঠিক আছে? যেখান থেকে তারটা ছুটে গেলে একদম পারফেক্ট হবে, কোনো জায়গায় কোনো ক্ষতি হবে না, এরকমভাবে অটোমেটিক ছুটে যাবে, ঠিক আছে? ব্যাস, ওকে। এখন আমরা এখানে যেই থার্মাল পেস্ট ছিল, থার্মাল পেস্টটা আমরা এখানে আবার বসায় দিব। এখন আমরা ফোনটা অন করে দেখি আমাদের লগো হ্যাং যেই প্রবলেম ছিল সেটা সমাধান হয়েছে কিনা। ফোন অন হয়েছে? আচ্ছা, আমাদের ফোন অন হয়ে গেছে না? ওকে, সব ঠিক আছে, এখন লগো হ্যাং চলে গেছে? আচ্ছা, তাহলে এভাবে আমরা স্টেপ বাই স্টেপ ফোনগুলো রিপেয়ার করতে পারবো ইনশাল্লাহ।